ভাই আমার চেহারা দেখলে বুঝবা, আমার লাইফে এরকম একটা মানুষ নাই যে মানুষটারে যে আমি কইতে পারি ভাই আমার একটু সুখে রাখো। আমার বাপটা মরার পর আমার কেউ একটু আগলে রাখে নাই, আমার একটু আগলে রাখো। এই মানুষের জীবনে অনেক মানুষ আসা যায়, অনেক মানুষ আসা যায়, আমার জীবনে এরকম কোনো মানুষ নেই ভাই। আমি এরকম একটা চাপা স্বভাবের মেয়ে হয়ে গেছি ভাই, চাপা স্বভাবের মেয়ে হয়ে গেছে। আমার দুনিয়া যদি এক পাশ থেকে কেউ আমার কাইটাও ফেলে না, তো আমার ভিতর থেকে কষ্ট জিনিসটা আসে না। কিন্তু আমার ভিতরে ভিতরে, আমার ভিতরে কি যায় কি আসে আমি কারো বুঝাইতে পারি না, আমি বুঝাইতে পারি না। ভাই আমার একটু আগলায় রাখো, একটু ভালোবাসো। আমি জানি আমার হায়াত বেশি দিন নাই, হয়তো বা আমি বেশি দিন বাঁচবো না। মানুষের জীবনে একটা শূন্যতা থাকে না, শূন্যতা, শূন্যতা আমার ঘিরা ধরছে। আমি জেনেই যাই না কেন আমি শান্তি পাই না। শান্তি জিনিসটা আমার মধ্যে আসতেছে না ভাই। সময় বাসায় আয়না থাকে রে ভাই, আয়নার সামনে দাঁড়াইলে মনে হয় নিজের কি পরিমাণে ধ্বংস করছি, কি পরিমাণে কষ্ট নিজে দিছি, বাস নিজের ভালো রাখার জন্য কিচ্ছু করিনি। আমি যখন আমার মার বুকটার মধ্যে শুয়ে একটু কান্না করি যে মা আমার দুনিয়ার আলো বাতাস ভালো লাগে না মা, আমার বাঁচতে ইচ্ছা করে না, আমার কিচ্ছু ভালো লাগে না। তোমরা সবকিছু কেন রিলেশনের দিকে নিয়ে যাও, কেন রিলেশনের দিকে নিয়ে যাও? এই যে মানুষ বলে না কিছুতে কিছু হইলে অনলাইনে দেখাও, কিছুতে কিছু হইলে অনলাইনে পোস্ট করো। একটা জিনিস তোমরা বুঝো, বাস্তব জীবনে কেউ কারোর পাশে থাকে না। কার এত সময় যে 2টা মিনিট বইসা তোমার দুঃখগুলো শুনবো, 2টা মিনিট বইসা তোমার কষ্টটা শুনবো। ভাই 3টা বাজে, 3টা অলমোস্ট বাজে, আমি বিছানায়, আমার সারা রাত ঘুম আসে না। পিল নেওয়ার পরও ভাই আমার যন্ত্রণা কি পরিমাণে, কি পরিমাণে বাজেভাবে নিজেটা শেষ করলাম, কি পরিমাণে বাজেভাবে।
তোমরা আসো না, আমার কান্না তোমার কাছে নাটক মনে হয়? হইতেই পারে। কেন পারে জানো? একজনের কষ্ট আরেকজনের কাছে হাসি। একটা মানুষ কান্নাকাটি করতেছে, আমার ভালো লাগতেছে না ভাই, আমি অ্যাভয়েড করি, তা করো না তোমরা। কিন্তু যখন ওই মানুষটা ডিপ্রেশনে থেকে সুইসাইড করে নেয়, ডিপ্রেশনে থেকে নিজের কষ্ট দেয়, তখন তোমরা হাসো সিম্পাথি দেখাইতে। ভাই আমার মরার ইচ্ছা নাই, আমি ভাই আমার এমন একটা জায়গা নাই যারে যাই কমু আমার একটু আগলে রাখবো, আমার একটু ভালোবাসো, আমি এলোমেলো হয়ে যাচ্ছি। কেউ আমার একটু আগলে রাখে না, একটু মানসিক শান্তি দেয় না। আমি নিজে দিন দিন শেষ হয়ে যাইতেছি। শেষ গন্তব্য আমার কই আমি নিজেও জানি না। সবার কাছে অসহ্য হয়ে যাইতেছি। ভাই একটা জিনিস, বাসার মধ্যে একটা অসুস্থ মানুষ থাকলে কেউ ভালো থাকে না, কেউ থাকে না।